মিয়ানমারের সামরিক লোকজনের জন্য মানবিক করিডর দেওয়ার সিদ্ধান্ত নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করা উচিত ছিল বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোমবার বিকালে ঠাকুরগাঁও সদর উপজেলার জগন্নাথপুর ইউনিয়নের শেখবাজার এলাকায় গণসংযোগকালে তিনি এ মন্তব্য করেন। মির্জা ফখরুল বলেন, বর্তমানে গাজায় যুদ্ধ চলছে, সেখানে সরাসরি যাওয়া না গেলেও জাতিসংঘ জর্ডান ও মিশরের মাধ্যমে রাস্তা তৈরি করে খাবার এবং ওষুধ পাঠাচ্ছে। মানবিকতার প্রয়োজন আছে, এটা ঠিক, কিন্তু আজ বাংলাদেশকেও মানবিক করিডোর খুলে দিতে হচ্ছে, যা খুবই বড় সিদ্ধান্ত। তিনি আরও বলেন, এই সিদ্ধান্ত বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও ভবিষ্যতে এই অঞ্চলের শান্তি স্থিতিশীলতার সরাসরি সম্পৃক্ত। সরকারের উচিত ছিল মানবিক করিডর ইস্যুতে দেশের সব রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করা, কিন্তু তারা এককভাবে সিদ্ধান্ত নিয়েছে, যা দুর্ভাগ্যজনক। বিএনপির মহাসচিব স্পষ্ট করে জানান, জাতিগতভাবে মানুষ সাহায্য করতে আমাদের কোনো আপত্তি নেই, তবে এটি হবে জাতীয় ঐক্যমতের ভিত্তিতে। আমরা আরেকটি গাজার মতো পরিস্থিতি দেখতে চাই না, আমরা যুদ্ধের মধ্যে জড়াতে চাই না। তিনি সতর্ক করে বলেন, এরই মধ্যে রোহিঙ্গা সংকটে আমরা বিপদে পড়েছি, এখন মানবিক করিডর ইস্যুতে আরও কোনো নতুন সংকট তৈরি হোক তা আমরা চাই না। তাই বিষয়টি সব পক্ষের সঙ্গে আলোচনা করে সমাধান করা উচিত।